এই আমার পিসির বৌমা এইটা, আর ছেলে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলায় সেজো পিসির ছেলে ফোন করে বলল, দিদি আমি যাব। তো ওর এই কিছুদিন আগেই বিয়ে হয়েছে, 5-6 মাস হবে। তো ও আসছে বউকে নিয়ে। তারপর আমি শ্রেয়াঙ্কে স্কুলে দিয়ে আবার বাজারে গেলাম। তো এখন এবার রান্না বান্নাটা সেরে নিতে হবে, ঘরের এখনো কিছু কাজ হয়নি। চলো আজকে পুরো দিনটা কি করছি তোমাদের সাথে শেয়ার করব। ভাত এইদিকে বসিয়ে দিয়েছি, এদিকে সব কেটে রেখেছি। মাংসের সাথে আমি দেব আলু, আর এদিকেই ভাজবো আলু ভাজা, পটল ভাজা। আর এটা করব এই মাছটা দিয়ে, চিংড়ি মাছটা দিয়ে, এটা দিয়ে সর্ষে বাটা দিয়ে করব। আর একটু মাটন এনেছি, এখানে সব কাটাকুটি হচ্ছে। এই শাকটা করব, তো এই আদা রসুন কেটে নিই। শ্রেয়াঙ্কে আবার আনতেও যেতে হবে, 2টোর পরে ওর স্কুলে ছুটি হয়। তো ওরা বললো 2-3 ঘন্টার মধ্যে ওরা বেরিয়ে পড়েছে, আসছে, 2-3 ঘন্টা লাগবে ওদের ওখান থেকে আসতে। তো চলো ফটাফট রান্নাটা সেরে ফেলি। ফ্রিজে দেখলাম মশলা পাঁপড় নেই, মশলা পাঁপড়টা বেশ ভালো লাগে এরকম ভেজে খেতে। তো এরকম সিম্পল যে পাঁপড়টা ছিল এই পাঁপড়টাই ভেজে নিলাম। পাঁপড়টা ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে নিয়ে এবার। পটলটা ভাজছি এবার। মাংসের আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো বাছতে এত দেরি হয়, মাছগুলো এবার ভেজে নেব। এর কালো কালো যে শির থাকে না, সেই শিরগুলো বেছে ধুয়ে প্রচুর দেরি হয়। টকটা আমি কি দিচ্ছি দেখো, পাঁচফোড়ন দিলাম, খুব সুন্দর টকটা হয়। পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নটা একটুখানি ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে একটু বেগুন দিলেও ভালো লাগে, বেগুনটা ছিল না, এতে অল্প একটু ভেজে আর নুন হলুদ দিয়ে দেবো। এবার সামান্য হলুদ দিয়ে দিলাম, এবার একটু নেড়ে জল দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, ফুটতে থাকবে। সবজিটা সেদ্ধ হয়ে গেলে তারপর মাছগুলো দেবো।
জল দিয়ে দেবো, এই অল্প লবণ দিয়ে দিলাম। মধ্যে দেখো কি দেব, এর মধ্যে আমি এটাই ভালো লাগবে, এর মধ্যে এই আমের একটু কাসুন্দি দেবো আর একটু সর্ষে বাটা দেবো। দেখো এর মধ্যে একটু আম কাসুন্দি দিয়ে দিলাম, পরে একটু সর্ষে বাটা দেবো, মাছগুলো পরে দেবো। একটু চিনি লাগবে এতে, এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে দেবো। সর্ষে বাটা মানে সর্ষের সস, আমার সর্ষে বাটা দিলেও ভালো খেতে হয়, সর্ষে সস দিলাম। 5 মিনিট মতো হবে। এই টকটায় মৌরলা মাছ দিলে খুবই ভালো হয়। বাজারে আজকে মৌরলা মাছ কোথাও ছিল না, অনেক খুঁজলাম, তো চিংড়ি মাছ দিয়েছে। এই নোটে শাকটা ভাজবো। নোটে শাক সেদ্ধ করে না, কিন্তু এখনকার বর্ষাকালে, যার জন্য নোটে শাকটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি, জামটা কেটে যায়। বর্ষাকালের শাক। শাকটা ভেজে নিই। নোটে শাকে অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে ভাজবো। এবার মাংসটা কষে নিই। রসুনটা দিয়ে দিয়েছি, রসুনটা ভাজছি। আর আকাশের অবস্থা দেখো, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। দেখো বৃষ্টি এই সবে আরম্ভ হয়ে গেছে, একদম অন্ধকার। আদাটাও দিয়ে দিলাম। মাংসটা একটু জল দিয়েছি, কষেছি অনেকক্ষণ। এদিকে রান্না করতে করতে আবার ওরা এসে গেল, তো ওদেরকে একটু মিষ্টি জল দিই, তারপরে আবার রান্না হবে। এই আমার পিসির বৌমা এইটা, আর ছেলে। 11:45 বাজে, 11:45 বাজে এসেছে। কেন এত দেরি হলো?
রাস্তা জ্যাম ছিল,
রাস্তা সব জ্যাম ছিল। আরে বমি করেছে।
1টা বাজে, স্নান হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। পিসির ছেলে আর বৌমা একটু বাইরে গেছে, একটা এখানে ডক্টরকে দেখায়, তো ওর খোঁজ নিতেই গেছে যে ও কবে কি বসবে, এখানে যদি বসে অ্যাপয়েন্টমেন্ট করার জন্যে, তো একটু গেছে। আমি বললাম যে তাড়াতাড়ি আমি তাহলে স্নান টান করে নিই, ওরা আসবে একটু পরে। 1:30 বেজে গেছে। তো আমি ওদেরকে বললাম, পিসির ছেলে আর ছেলের বৌমা গিয়েছিল বাইরে একটু ডাক্তারের যে জানাচ্ছিল, জেনে চলে এসেছে। তো আমি বললাম ওদের খেয়ে নিতে, কারণ আমি 2টোর পরে আবার শ্রেয়াঙ্ককে স্কুলে আনতে যাব। তো আস্তে আস্তে ওই ছুটি দিতে দিতে শ্রেয়াঙ্ককে 2:25-এর পরে ছুটি, তারপর আবার আনতে আনতে 3টে বেজে যায়। ওরা আবার খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে ওরা আবার বাড়ি চলে যাবে, তো যার জন্য ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। ওদের খেতে দিয়েছি, খেয়ে বল তো মাটনটা কেমন হয়েছে?
মটনটা দারুণ হয়েছে।
দেখ কোথায় খেলি?
এবার টেস্ট করবো।
এখনো খাসনি, বলছে টেস্ট করবো, নুন টুন মনে হয় হয়নি, জানি না।
খেয়ে বলছি।
খেয়ে বল। হ্যাঁ
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে, মিথ্যে বলছি।
সুন্দর, খাই সত্যি খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
আশিস খেয়ে বল।
খেলাম যা মটনটা দিদি করেছিল ডোমজুড়ে, যা খেলাম মটন।
আর একটু মনে হয় এ হলে ভালো হতো। ভালো হয়েছে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালোই।
টকটা খুব সুন্দর।
মিথ্যে বলছে।
এই চিংড়ি মাছ
হ্যাঁ
চিংড়ি মাছ মুখে ভরছি, টকটা খুবই সুন্দর হয়েছে ডোমজুড়ে। কুমড়োটা কিনেছিলাম বাজার থেকে, খুবই সুন্দর। এর সঙ্গে একটু ঢ্যাঁড়স।
হ্যাঁ, আজকে মৌরলা মাছ ছিল না বাজারে, নালে মৌরলা মাছ যদি থাকতো ভালো হতো, ওতে টকটায় মৌরলা মাছটা ভালো হতো।
ছিল না, মৌরলা মাছ টেকার টেকার সব।
সোমবার এসে নাইটি, নাইটি, হ্যাঁ আমার কেনা ছিল নাইটিটাই, আর কিছু নেই। পরিস তো নাইটি?
আমি বাড়িতে নাইটি পরি, শাড়ি আর পরি না।
ও
কেউ গেলে তখন শাড়ি পরে নিই, কোনো গেস্ট কেউ গেলে।
ও শ্রেয়াং এই সবে এলো। আর শ্রেয়াং যা ডাকছে।
না যাবো না।
কেন? হাই মামা হয়তো যা।
জানি আমি।
জানিস?
উফ, প্রচুর গরম, তাড়াতাড়ি স্নানটা করে নাও, খাইয়ে দেবো। আমি অল্প একটু মাংস নিয়েছি, একটু শাক দিয়ে ভাত খাবো, পাঁপড় আর টক, ব্যাস খেয়ে নিয়ে। এবার একটু লেবু দিয়েছি ভাতেতে, এক পিস মাত্র মাংস নিয়েছি, একটু আলু নিয়েছি। খুব খিদে পেয়ে গেছে, শ্রেয়াঙ্কে তারপর খাওয়াবো। শ্রেয়াঙ্কে খাওয়াচ্ছি। শ্রেয়াঙ্ক কেমন হয়েছে?
নাইস।
কিন্তু চুলটা কেন আজরাওনি স্নান করে?
কেন কি তুমি আজরে দেবে তো।
এই শ্রেয়াঙ্কে খাইয়ে দিচ্ছে, ঘরের মধ্যে ও খাচ্ছে, গরম হচ্ছে। এখন বাজে 4টে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। শ্রেয়াঙ্কে জাস্ট এই খাওয়ালাম, একটু ঘুমাবো। পিসির ছেলে বউ তো দেখালাম এসেছিল, ওরা চলে গেছে। ওরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লো কারণ অনেকটা দূর বাড়ি, তো যেতেও হবে, সন্ধে হয়ে যাবে। আর 3:25-এর একটা ট্রেন আছে, ওরা বললো আমরা ট্রেনে করে যাব। ওরা ওই টোটো করে এসেছে, আসার পথে একটু অসুবিধে হয়েছে, ওরা বলছে ট্রেনে করে যাব, যার জন্য 3:25-এর ট্রেন আছে। তো ওরা বেরিয়ে চলে গেল। শ্রেয়াঙ্ক আসার পরে তারপর আমরা ওই খাওয়া দাওয়া করেছি, এবার একটু ঘুমাবো। শ্রেয়াঙ্কের আবার সন্ধেবেলা টিউশন আছে, টিউশন যাবে। ছেলে আর আমি ভালোই ঘুম দিয়েছি আজকে দুপুরে। বাজে এখন 6:30, উঠে তো পড়েছিলাম 6টায়, সন্ধে টন্ধে দিলাম, শ্রেয়াঙ্ক একটু দুধ বিস্কুট খেলো, এবার পড়তে যাবে। তো আজকে আর রান্না নয়, আজ কালকে একটু পনির ছিল, শ্রেয়াঙ্কের জন্য দুটো পরোটা বানিয়ে দেব, আর অল্প ভাত আছে, মাটনটা অল্প আছে তুলে রেখেছি, মাটন আর খাবো না, অল্প ভাত আছে, আমি একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ভাতটা খেয়ে নেব। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।